আলাইকুম। আজকে নিয়ে আসছি জমজম, বাংলাদেশের এ গ্রেড নাম্বার 1 জমজমের ড্রেসগুলো পেয়ে যাবেন একেবারে মাত্র 650 টাকা, 1000 টাকার ড্রেস। তবে মিনিমাম 20 পিস নিতে হবে। আর যারা 10 পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 680 টাকা। আর যারা 4 পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 720 টাকা। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আশা করি এখানে প্রায় অসংখ্য ডিজাইন, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। ড্রেসগুলো চাপাও, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর সুন্দর ড্রেস, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে থাকবে। এটা চাপাও, এই দেখেন এত সুন্দর ড্রেস, এগুলো 1000 টাকা, 900 টাকা, 950 টাকা বিক্রি হয়। আপনারা আমাদের কাছ থেকে পাবেন কততে জানেন? মাত্র 650 টাকায়। আর এই ড্রেস যারা 650 টাকায় নেবেন মিনিমাম 20 পিস, 20 পিস নিতে হবে, 20 পিসের নিচে অর্ডার করবেন না। আর যারা 10 পিস নেবেন 680 টাকা। আর 4 পিস নেবেন, মিনিমাম যে কোনো 4 পিস নেবেন, পেয়ে যাবেন কততে? 720 টাকা। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, মাত্র 720 টাকা 4 পিস। 4 পিস নিলে 720, আর 10 পিস নিলে 680 টাকা, 20 পিস নিলে 650 টাকায় দিয়ে দেব। একেবারে ভয়াবহ ডিসকাউন্ট, ভয়াবহ ডিসকাউন্ট। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। এক একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা বেশি সুন্দর ডিজাইন। দেখেন খুবই সুন্দর কালেকশন। 650, 20 পিস নিতে হবে। 650 করে 20 পিস নিতে হবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। ডিজাইনের অভাব নেই, প্রচুর পরিমাণে ডিজাইন আছে, যার যত পিস খুশি নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর হট কালেকশন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। 650, 20 পিসের প্যাকেজ যারা নেবেন, 20টা ডিজাইন যে কোনো 20 পিস 650 করে পেয়ে যাবেন, ঠিক আছে? যে কোনো 20 পিস নেবেন 650 করে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো মার্কেটে 1000-1100 টাকায় বিক্রি হয়, এগুলোই কিন্তু 1000-1100 টাকায় বিক্রি হচ্ছে। দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। যারা যারা নিতে চান দ্রুত দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। জমজম এ কোয়ালিটি, এ কোয়ালিটি জমজম 750 টাকায়, 750 সরি 720 টাকা, 4 পিস নিলে 720।
খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, অস্থির কালেকশন, অস্থির, খুবই চমৎকার ড্রেস, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর। এটা তো অনলাইনে সবচাইতে ভাইরাল হিট কালেকশন। 20 পিস নিলেই কিন্তু 650 করে পেয়ে যাবেন, 20টা ড্রেস নিলে 650 করে পেয়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালেকশন। 20 পিস নেবেন 650, 20টা ডিজাইন নিলেই কিন্তু 650 করে পেয়ে যাবেন। ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো সুন্দর।
দিবেন কত পিস ওটার উপরে
যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস
500 টাকা বিকাশ করে আপনি টাকা নাম্বার জানাবেন, অর্ডার কনফার্ম করে দেবেন।
একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখেন কত সুন্দর। 720 টাকা, মাত্র 720 টাকা। 4 পিস যারা নেবেন 720 করে, যারা 10 পিস নেবেন 680 টাকা, যারা 20 পিস নেবেন 650 টাকা, যারা 20 পিস নেবেন 650 টাকা। অনেক সুন্দর কালেকশন দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস,
হ্যাঁ, দিবেন ডেলিভারি চার্জটা হবে না, হবে না, সরি।
খুবই সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর কালেকশন। ফাটাফাটি ড্রেস, ফাটাফাটি, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন।
এটা কত নিব? এটা তো
কয়টা দিছস?
Reading this, I guess.
Design দেখেন, একেবারে এক একটা থেকে এক একটা ডিজাইন অনেক সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। দেখেন
ডেলিভারি হবে।
720 টাকা, 20 পিস নেবেন 680 টাকা। এই দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর কালেকশন, প্রতিটা ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, একেবারে ইউনিক কালেকশন, ইউনিক, ইউনিক, প্রতিটা ইউনিক ড্রেস। কার কার চাই 28টা ডিজাইন, 28টা ডিজাইন, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর পাবেন, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর।
ঢাকার মধ্যে নিলে 100 টাকা, ঢাকার মধ্যে নিলে 150 টাকা, ঢাকার বাইরে।
এই দেখেন খুবই সুন্দর ড্রেস,
কালার
খুবই সুন্দর কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ড্রেস।
আপনি জীবন এগুলো পাবেন।
এখনই দ্রুত অর্ডার করে ফেলুন। মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন। ডিজাইন দেখেন, ডিজাইন কত সুন্দর। 720 টাকা পার পিস, 720 টাকা। 4 পিসের প্যাকেজ যারা নেবেন 720, আর 10 পিস যারা 10 পিস নেবেন 680 টাকা, 20 পিস নেবেন 650 করে, 20 পিস নেবেন 650 করে পেয়ে যাবেন। অনেক সুন্দর dress, Zamzam A grade, Zamzam A grade offer প্রাইজে দিচ্ছি। জমজম এ গ্রেড অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। জমজম এ গ্রেড অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন, অফার প্রাইজে। ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর।
না আপু, আপনাদের নাই আমরা এখন ছাড়াও
ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। কার কার চাই এত সুন্দর ড্রেসগুলো দেখেন।
510 টাকা দিয়ে লাস্টে টাকা
এইটা কিন্তু অনলাইনে সবচেয়ে ভাইরাল একটা কালেকশন এই ড্রেসটা। জানেন যে অনেকেই নিছেন এইগুলো ড্রেস।
আপনি যদি বলছেন সেটা পায় না, তাহলে আপনি।
720 টাকা, 720 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। এইটা দেখেন, অস্থির একটা কালেকশন, অস্থির কালেকশন। কার কার চাই, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন, যারা দোকান আসতে চান চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।